ধারাবাহিক আলোচনার আজকে আলোচ্য বিষয় হচ্ছে নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের 20 নং পৃষ্ঠার 21 নং প্রশ্নটি, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা এর অনুশীলনীর আমরা 21 নং প্রশ্নটি সমাধান করব। দেখো তোমরা 21 নং প্রশ্নটি কি বলা আছে, n equal to 2x minus 1, যেখানে x এটাকে বলা হয় বিলংস টু বা এপসাইলন বা উপাদান, n হচ্ছে ন্যাচারাল নাম্বার, অর্থাৎ x belongs to n। দেখাও যে, মানে এখানে আমাকে দেখাতে হবে সমাধান করে n square, অর্থাৎ এই যে n আছে এই n square কে 8 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক ভাগশেষ থাকবে। এখন এই প্রতি ক্ষেত্রে যে ভাগশেষ এক থাকবে এই কথাটা যদি আমি একটু নিয়ে আলোচনা করি, দেখো আমি যদি তোমাদেরকে বলি 13কে এমন সংখ্যা দ্বারা ভাগ করো প্রতি ক্ষেত্রে যেন এক থাকে অবশিষ্ট, তাহলে তুমি 13কে 6 দ্বারা ভাগ করতে পারো। যেরকম আমি যদি বলি তুমি 13কে এমন ভাবে ভাগ করো প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকবে, তাহলে আমি করলাম কি, এই 13কে ভাঙাইলাম, পরে অবশিষ্ট এই এক রেখে দিলাম, তাহলে 12 যোগ 1 13 নাই। যেহেতু আমি বলছি 12কে এমন সংখ্যাগুলো দ্বারা ভাগ করো যেক্ষেত্রে প্রতিবারে ভাগশেষ বা অবশিষ্ট এক থাকে, এর জন্য আমি এককে আলাদা করে রেখে দিলাম। এরপরে এই 12কে তুমি 2 দ্বারা ভাগ করতে পারো, এই 12কে তুমি 6 দ্বারা ভাগ করতে পারো, এই 12কে তুমি 4 দ্বারা ভাগ করতে পারো, এই 12কে তুমি 3 দ্বারা ভাগ করতে পারো, বিভিন্ন সংখ্যা দ্বারা ভাগ করতে পারো। দেখা যায় সেক্ষেত্রে প্রতি ক্ষেত্রে কিন্তু এক অবশিষ্ট থাকে এই 13-র। তাহলে আমি যে প্রশ্ন করলাম যে 13কে আমি যদি বলি 17কে তুমি বিভিন্ন সংখ্যা দ্বারা ভাগ করো বা যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারো, কিন্তু ভাগশেষ 2 রেখে দিতে হবে। তাহলে আমি যদি বলি 17কে তুমি ভাগ করো এমন সংখ্যা দ্বারা প্রতি ক্ষেত্রে 2 অবশিষ্ট থাকবে, তাহলে আমরা যদি দেখি, দেখো 15 যোগ 2 17, তাই না? তাহলে এই অবশিষ্ট 2 রেখে দিয়ে তারপর আমি এটাকে 5 দ্বারা ভাগ করতে পারি, এটাকে চাইলে 3 দ্বারা ভাগ করতে পারি, তাই না? এই অবশিষ্ট থাকা মানে তোমার যে সংখ্যাটা থাকবে সেটাকে আমরা আলাদা করে রেখে দিব। এইরকম ভাবে আমরা সমাধান করব এটা এক। দ্বিতীয়ত আমি একটু অঙ্কটা সমাধান করা শুরু করি, অন্যথায় তোমাদের বুঝতে সমস্যা হবে। সমাধান দেওয়া আছে n সমান সমান 2x minus 1, এটা দেওয়া আছে, বা n square বলছে তারা, তাই না? n স্কয়ারকে 8 দ্বারা ভাগ করলে এটা প্রমাণ করতে হবে n square সমান সমান 2x minus 1। কি কি শিখতে হবে আমি ধারাবাহিকভাবে আলোচনা করি। দেখো তুমি যদি মনে করো এই একটা মানুষ সমান সমান চিহ্ন, তার মানে এই পাশেও কি হতে হবে, একটা মানুষ হতে হবে। কারণ এই সমান সমান চিহ্নের অর্থই হচ্ছে কি উভয় পাশের মান বা উভয় পাশের সংখ্যা সমান। এখানে যদি তুমি 5 লিখো তাহলে অবশ্যই এখানেও 5 লিখতে হবে, এমনই একটা সংখ্যা লিখতে হবে। তুমি চাইলে এখানে লিখতে পারো 6 বিয়োগ 1, 5ই কিন্তু হয়। তুমি চাইলে এখানে লিখতে পারো যে 10 বিয়োগ 5, 10 বিয়োগ 5, এর অর্থ এটা কিন্তু এই পাশে 5ই। ইকুয়াল চিহ্নের অর্থ উভয় পাশে যদি সমান হয় তাহলে এই পাশে যদি তোমার স্কোয়ার হয় তাহলে সমান সমান চিহ্নের এই পাশে স্কোয়ার দিতে হবে, কারণ এন শুধু এন সমান সমান যদি এইটা হয় তাহলে এন এর উপর স্কোয়ার থাকলে এইটার উপরেও স্কোয়ার হবে, কারণ সমান সমান চিহ্ন উভয় পাশের মান সমান 1। দ্বিতীয়ত তোমাদের সর্বপ্রথম শেখা জীবনের সূত্রটা যেটা আমি বলি a plus b whole square হচ্ছে তোমাদের বইয়ের সর্বপ্রথম সূত্র, অষ্টম শ্রেণীতে ছিল। এরপরে এ মাইনাস বি, এই দুইটা সূত্র কি তোমরা জানো? দেখো তো, a plus b whole square, a plus b whole square মানে কি a square plus 2ab plus b square, এটা a square minus 2ab plus b square. তোমাদের যদি মনে না থাকে সূত্রটা a plus b whole square, এই সূত্রটা যদি মনে না থাকে তাহলে তোমরা একটা ট্রিক্স খাটাতে পারো। দেখো a plus b whole square উপর এ স্কোয়ার, যেরকম এক্স এর উপর স্কোয়ার মানে কি এক্স গুণ এক্স দুইটা, তাহলে এ প্লাস বি ইন্টু আবার এ প্লাস বি। এইভাবে যখন তোমরা সমাধান করবে, এ দ্বারা এটাকে গুণ করবে এটাকে, বি দ্বারা এটাকে, বি দ্বারা এটাকে, তখন দেখবা কিন্তু তোমরা এই সূত্রটা পাও। তাহলে আমি ট্রিক্সটা বলে দিলাম। এখন তাহলে আমাদের এইটা যদি হয় এ, এটা হচ্ছে মাইনাস আর এটা হচ্ছে আমরা বি ধরলাম, এর উপরে আছে হোল স্কয়ার, তার মানে a minus b whole square সূত্র এটা, এটা লিখবো। তাহলে এখানে কি আছে দেখি তো, এ স্কয়ার, তার মানে এটা হচ্ছে এ, এটা হচ্ছে এ আমাদের, এটা এ, তাহলে এ স্কয়ার মানে হচ্ছে 2x square, a square minus সূত্রের 2a, এ মানে এইটা এ ইন্টু বি, বি মানে 1 এখানে, প্লাস বি স্কয়ার, বি মানে এখানে 1, বি মানে 1 এর উপরে স্কয়ার গেল। এখন যে ভুলটা তোমরা অধিকাংশ সময় করে থাকো, দেখো এই 2x square এইটাকে তোমরা এখানে লেখো, এরটাকে গুণ করো যদি তোমরা, তাহলে কত হয় 2 দুগুণি 4, এরপর তোমরা x লিখে দাও। এই ভুলটা করো, অর্থাৎ 2x whole square, তাই না? তোমরা এখানে লেখো কি এই 2 মানে 2 দুগুণি 4, এরপর x লিখে দাও। এই x এর উপরে আর তোমরা স্কয়ারটা দাও না, এটা কিন্তু ভুল। এই স্কয়ারটা 2 এর উপরেও আছে, এই স্কয়ারটা x এর উপরেও আছে, এটা হবে কি 4x square. এই ভুলটা কিন্তু পরীক্ষায় করো তোমরা। তাহলে এখন এখানে কি দেবো এক্স স্কয়ার, অর্থাৎ এই স্কয়ারটা 2 এর উপরেও আছে x এর উপরেও, মাইনাস 2 দুগুণি 4, 4 অক্ষে 4 এক্স। এই দেখো একের উপর পাওয়ার 1 মানে 1 গুণ 1 দুইবার, এক অক্ষে একই হয়। আমার এতটুকু সমাধান করা শেষ। এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। দেখো তোমরা জানো একটা মজার বিষয়, আমি যদি লিখি ক্রমানুসারে সংখ্যাগুলো যদি লিখি বা ক্রমিক অনুসারে যদি লিখি, দেখো 3 4 5 6 7, তাই না? এভাবে ধারাবাহিকভাবে তুমি লিখতে পারো যে কোনো সংখ্যা ধারাবাহিকভাবে, ধারাবাহিকভাবে। দেখো এই 3 কি একটি, 3 হচ্ছে একটি বিজোড় সংখ্যা, এর সাথে কি আছে 4, 4 একটি জোড় সংখ্যা, এই 5, 5 একটি বিজোড় সংখ্যা, এই 6, 6 একটি জোড় সংখ্যা, আবার এই 7 একটা বিজোড় সংখ্যা। তার মানে আমরা এখানে বুঝলাম কি, আমরা যে অঙ্কগুলো বা সংখ্যাগুলো পড়ি একটা জোড় একটা বিজোড়, পাশাপাশি সবসময় একটা জোড় একটা বিজোড় থাকে, কখনো একত্রে দুইটা জোড় সংখ্যা থাকে না। এখন তোমার প্রশ্ন, আমি যদি লিখি 10 আর 12, দুটোটাই তো জোড়, তার মানে কি থাকে না? আসলে এইটা বলিনি, আমি বলছি ক্রমানুসারে মানে ধারাবাহিকভাবে। তাহলে 10-এর পরে তো 11, তাহলে এই জোড় বিজোড় জোড়, আবার এই 12-র পরে 13, তার মানে ধারাবাহিকভাবে বলছি আমি, ধারাবাহিকভাবে বা ক্রমানুসারে সব সময় দেখবা একটা জোড় একটা বিজোড়, একটা জোড় একটা বিজোড়, একটা জোড় একটা বিজোড় থাকে। একটা মজার বিষয়। আরেকটা জিনিস দেখো, পাশাপাশি বা ক্রমানুসারে যে সংখ্যা আছে, আমরা লিখলাম 3 4, আবার লিখলাম 5 6, আবার লিখলাম 7 8, আবার লিখলাম 10 11। এই যে দেখো 3 4 ক্রমানুসারের সংখ্যা, মানে পাশাপাশি বা ধারাবাহিক যে সংখ্যাগুলো আছে, এই দুটি সংখ্যার গুণফল অলওয়েজ জোড় হয়। কি হয়? অলওয়েজ জোড় হয়। দেখো 3 4 12, 12 জোড় সংখ্যা, 5 6 30 জোড় সংখ্যা, 7 8 56 জোড় সংখ্যা। দেখো 10 গুণ 11 কত হয়? 110। সবগুলো কি জোড় সংখ্যা না? তাহলে পাশাপাশি দুটি সংখ্যার গুণফল জোড় হয়, পাশাপাশি দুটি সংখ্যার যোগফল জোড়। এখন আমরা জানি যদি একক স্থানীয় মান যদি শূন্য থাকে বা জোড় হয়, ওই সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য। তাহলে আমি দেখি এই যে পাশাপাশি দুটি সংখ্যা, এই যে পাশাপাশি দুটি সংখ্যার গুণফল জোড় হয় 1, আর জোড় হলে তা 2 দ্বারা বিভাজ্য। জোড় হলে কত দ্বারা বিভাজ্য? 2 দ্বারা। জোড় হলেই 2 দ্বারা কি ওই সংখ্যাটা ভাগ করা যায়। তাহলে আমরা তিনটে বিষয় শিখলাম।
পাশাপাশি বা ধারাবাহিকভাবে বা ক্রমানুসারে সংখ্যাগুলো একটা হয় জোড় একটা বিজোড়, এবং পাশাপাশি দুটি সংখ্যার গুণফল আজীবন জোড় হবে, বিজোড় হবে না। এখন তোমার প্রশ্ন থাকতে পারে, আমি লিখলাম 5 গুণ 7, তাহলে এটা কিভাবে হইলো? 5 7 35, এটা দিয়ে বিজোড়। আমি বলছি ধারাবাহিকভাবে, তাহলে এই 5-এর পরে 6 আছে, তুমি 6 না লিখে 7 লিখছো কেন? এটা হবে না। তাহলে 5 6 30, দেখো এটাও কি হয়ে গেছে? জোড়। মানে ক্রমানুসারে সংখ্যাগুলোর দুটি সংখ্যার ক্রমানুসারে দুটি সংখ্যার গুণফল জোড় হয়, আর জোড় হলে তা দুই দ্বারা বিভাজ্য হবে, কারণ আমরা জানি শূন্য এবং একক স্থানীয় মান যদি জোড় হয় তাহলে ওই সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য হয়। তাহলে আমরা এই কতগুলো বিষয় জানলাম। এক, আরেকটা বিষয় এখন আমাদেরকে দেখতে হবে। তাহলে আমি এখান থেকে একটা জিনিস লিখতে পারি। দেখো এখানে আমাকে যেহেতু বলছে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকবে, এই এক অবশিষ্ট আমি রেখে দিলাম, আমি এই এক নিলাম না। এরপরে এই জায়গাতে যা আছে এখান থেকে কমন যায় কি 4x common যায়, তাহলে এখানে x আছে দুইটা, তাহলে একটা কমন নিছি, তার মানে একটা আরো থাকে। তাহলে এখন গুণ করো 4x গুণ x, 4x square, এখানে মাইনাস মাইনাস, এখন এখান থেকে x চলে গেছে একটা একটা, 4 4 চলে গেছে, তাহলে এখানে কি থাকে? 1 থাকে, কোনো কিছু নাই মানে এখানে কমন কি 1। তাহলে তোমরা এখন গুণ করো 4x গুণ 1, 4x অক্ষে 4x plus plus 1 1। সুতরাং আমরা এটা পেলাম কার মান? n square, এটা হচ্ছে n square, n স্কোয়ারের মান এটা পেলাম। এখন এই জায়গাতে একটু আমাদের বুঝতে হবে, এই জায়গাতে তোমরা 6 7-এ শিখে আসছো দুইটি ক্রমিক সংখ্যার যোগফল 9 অথবা 15 বা তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 15 হলে সংখ্যা তিনটি কত? এভাবে শিখছি না আমরা ক্রমিক সংখ্যা। এখন আমি এই প্রশ্নটা এবং উত্তরটা একটু করাই, আর নাহলে তোমরা বুঝবে না বিস্তারিত। আশা করি এই ভিডিও দিক দেখলে তোমরা বিস্তারিত বুঝতে পারবে। তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 15 হলে সংখ্যাগুলো কি কি? ধরো এইভাবে একটা প্রশ্ন ছিল তোমাদের। তাহলে এখন আমি তো জানি না সংখ্যা তিনটে কি ধরবো, ধরতে পারি A B C D, ধরতে পারি এক্স ওয়াই জেড, তাই না? আচ্ছা এখন তোমরা একটু দেখো, আমি ধরে নিলাম ক্রমিক, তিনটি ক্রমিক মানে ধারাবাহিকভাবে, যেরকম 5 6 7 8 9 এরকম ধারাবাহিকভাবে বলছে। তাহলে আমি ধরে নিলাম প্রথম সংখ্যাটি এক্স, তাহলে পরবর্তী সংখ্যাটা দ্বিতীয় সংখ্যাটা কত হবে আমি একটু সংক্ষেপে লিখি। দেখো আমি যদি প্রথম সংখ্যাটা 4 ধরি, পরবর্তী সংখ্যাটা হবে কি 4-এর সাথে 1 যোগ মানে 5, পরবর্তী সংখ্যাটা হবে কি 4-এর সাথে 2 যোগ 6, তাই না? এইভাবেই তাহলে প্রথম সংখ্যাটা ধরলাম এক্স, তাহলে দ্বিতীয় সংখ্যাটা কি হবে? এক্স এর সাথে 1 যোগ হবে, তাহলে তো পরবর্তী সংখ্যা পাবো। তৃতীয় সংখ্যাটা ওই যে প্রথম সংখ্যা আছে তার 2 ঘর পরে হবে, এর জন্য 2 দ্বারা যোগ দিলাম, এক্স এর সাথে 2 যোগ। এখন দেখো এই যে তিনটি ক্রমিক সংখ্যা, কারণ আমি তো জানি না, এর জন্য এক্স ধরে নিছি, মানে চলকের মাধ্যমে প্রকাশ করছি, বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করবো। এখন দেখো, এখন প্রশ্ন মতে আমরা যদি একটু প্রশ্ন করি, দেখো তোমরা তো বড় হয়েছে বুঝবা, প্রশ্ন মতে তিনটা সংখ্যার যোগফল, তাহলে এই প্রথম সংখ্যা যোগ, এটা দ্বিতীয় সংখ্যা, যোগের সাইন পরিবর্তন হয় না, এর জন্য আমি ফার্স্ট ব্র্যাকেট দিলাম না। এরপর আবার যোগ তৃতীয় সংখ্যা এক্স প্লাস 2 সমান সমান 15, তাহলে এখানে এক্স আছে কয়টা দেখো, 1 2 3, 3x plus 3 15। এরপরে আবার একটু দেখি 3x 15, এই যে 15 এপাশে যোগ এপাশে আসলে হবে বিয়োগ, তাহলে কত হয় 12, তাহলে 3 এটা হবে এক্স, 3x, এখানে এক্স, এখানে 3 আছে গুণ, এপাশে আসলে হবে ভাগ, সুতরাং এক্স সমান সমান 3 4 12, এক্স এর মান কত পাইছি আমরা 4, এক্স এর মান কত পাইছি 4। তাহলে প্রথম সংখ্যাটা যদি হয় 4, পরবর্তী দ্বিতীয় সংখ্যাটা কি দেখো, এই এক্স এর মান 4 এর সাথে 1 যোগ 5, পরবর্তী সংখ্যাটা কি হবে, এই এক্স এর মান 4 পরবর্তী সংখ্যাটা 2 যোগ, তার মানে 4 আর 2 6। তাহলে দেখো ক্রমানুসারে হয়েছে না, 4 যোগ 5 যোগ 6, তাহলে এই যে তিনটি সংখ্যার যোগফল 15, দেখো 6 আর 5 11, 11 আর 4 15, আমার অঙ্ক হয়েছে না চলক আকারে প্রকাশ করলে। তাহলে এখন আমরা প্রথমে তাহলে এখানে কি ধরে নিছি, প্রথম সংখ্যাটি ধরছি এক্স, পরবর্তী সংখ্যাটা কি ধরছি আমরা এক্স প্লাস 1। তাহলে এই যে প্রথম সংখ্যা এর সাথে যোগ করলে 1 আমরা পরবর্তী সংখ্যা পাবো, যেরকম প্রথম পাইছি 4, এই 4-এর সাথে 1 যোগ করে পাইছি আমরা 5। তাহলে এই যে এটা কি ক্রমানুসারে না, এটা প্রথম সংখ্যা, এটা দ্বিতীয় সংখ্যা, আর এই দুটি সংখ্যার যদি গুণফল এই 4 এবং 5, তাহলে 4 5 20, এই দুটি সংখ্যার ক্রমিক দুইটি সংখ্যার গুণফল আমরা দেখছি এর আগেও কি হয়, জোড় হয়। তাহলে এইটা প্রথম সংখ্যা, এটা দ্বিতীয় সংখ্যা, তাহলে এটা ক্রমিক সংখ্যা আর এর গুণফল অবশ্যই জোড় হবে, এর মান জোড় হবে, আর জোড় হলে যা 2 দ্বারা বিভাজ্য হয়, জোড় হলে 2 দ্বারা বিভাজ্য। সুতরাং আমরা একটু দেখি, সুতরাং এখানে x into এই যে x into x minus 1 যা 2 দ্বারা বিভাজ্য, 2 দ্বারা বিভাজ্য। কেন 2 দ্বারা বিভাজ্য? এই কথাটা চাইলে তোমরা লিখতে পারো, যে পাশাপাশি দুটি সংখ্যার গুণফল জোড় হয় যা 2 দ্বারা বিভাজ্য। এই যে দেখো আমরা এই 4টাকে না ধরে শুধু ধরছি x into x minus 1। এই যে প্রথম সংখ্যা এর থেকে এখন তোমার প্রশ্ন থাকতে পারে, এটা কিন্তু আমরা প্লাস দিছিলাম x x plus 1, এর জন্য 4 4-এর সাথে 1 বাড়ছে, যেরকম 4 হয়েছে, 5 হয়েছে, 6 হয়েছে। কিন্তু এখানে যদি প্রথম সংখ্যা ধরতাম x, এরপর দ্বিতীয় সংখ্যা যদি ধরতাম মাইনাস এক্স মাইনাস 1, এরপর যদি 2 ধরতাম তাহলে হয়তো কি জানো প্রথম সংখ্যা 4, এরপর হয়তো 3, এরপর হয়তো 2। এটাও কিন্তু ক্রম অনুসারে ঊর্ধ্বক্রম আর অধঃক্রম, মানে বড় থেকে ছোট হবে। প্লাস করলে তুমি যদি এক্স এর সাথে প্লাস করো তখন ছোট থেকে বড় হবে সংখ্যাগুলো, আর তুমি যদি মাইনাস করো তাহলে কি হবে বড় থেকে ছোট, বাট ক্রমানুসারেই অঙ্কগুলো হবে। তাহলে এই যে দেখো প্রথম সংখ্যাটা এক্স গুণ দ্বিতীয় সংখ্যা এক্স মাইনাস 1, তাহলে ক্রমানুসারে দুটি সংখ্যার গুণফল জোড় হয়, জোড় হয় যেরকম 4 5 20, আর এই জোড় হলে 2 দ্বারা বিভাজ্য, এর জন্য লিখলাম যা 2 দ্বারা বিভাজ্য। এখন আমরা দেখবো আরেকটু, আমাকে তো প্রশ্ন করছে 8 দ্বারা বিভাজ্য হতে হবে এবং অবশিষ্ট 1 থাকবে, এই কথাটা আমাকে বলছে। তাহলে এরপর কি লিখতে পারি, সুতরাং এখন আমার তো অঙ্কে আছে এইটা না, আচ্ছা এইটা দ্বারা, এইটা যদি 2 দ্বারা বিভাজ্য হয় তার আগে আমি একটা দিব কি 4, তাহলে আমরা দিলাম এখানে দেখো, সুতরাং 4 into x into x minus 1 সংখ্যাটি দেখো এই যে ক্রমানুসারে দুটি সংখ্যার গুণফল আমরা জানি 2 দ্বারা বিভাজ্য, আর এর আগে আছে 4, তাহলে আমরা এখানে লিখতে পারি 4 গুণ এটাকে ভাগ করছি কত দ্বারা, 2 দ্বারা, 2 বা 4 দ্বিগুণি 8 দ্বারা সংখ্যাটি বিভাজ্য, সংখ্যাটি বিভাজ্য। সুতরাং আমরা কি বলতে পারি, এই জায়গাতে 8 দ্বারা যদি বিভাজ্য হয় এই সংখ্যাটা 8 দ্বারা বিভাজ্য, তাহলে এর সাথে এই যে দেখো 1 আছে না অবশিষ্ট, এই এন স্কোয়ার করছি যখন, তাহলে এইটা যদি 8 দ্বারা বিভাজ্য হয়, এই যে 4 আর এটা 2 দ্বারা বিভাজ্য, তাহলে 4 দুগুণি 8, 8 দ্বারা যদি এটা বিভাজ্য হয় আর এর সাথে প্লাস 1 আছে, তার মানে কি অবশিষ্ট 1 থাকে। সুতরাং আমরা লিখতে পারি n square 4x x minus 1 plus 1 1 কে, এই যে 1 কে 8 দ্বারা ভাগ করলে ভাগশেষ প্রতি ক্ষেত্রে 1 অবশিষ্ট থাকবে, এই কথাটা লিখবো। এত কে 8 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ 1 থাকবে। এটাই ছিল আমাদের প্রশ্ন এবং এর উত্তর। তোমরা একটু বিস্তারিত এখান থেকে দেখো, ধারাবাহিকভাবে এই দেখো, এইখান থেকে স্কোয়ারের মান বের করতে বলছে, আমরা এই পাশে স্কোয়ার দেব, মানে ইকুয়াল চিহ্ন অর্থ হচ্ছে উভয় পাশে কিন্তু একই চিহ্ন যুক্ত হবে। তাহলে এখানে স্কোয়ার দিলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, দেখা যায় যে এখানে এক অবশিষ্ট থাকে, আর আমরা জানি দুটি ক্রমিক সংখ্যার গুণফল জোড় হয়, জোড় হলে 2 দ্বারা বিভাজ্য, এর আগে আছে 4, তাহলে 4 দুগুণে 8, সুতরাং এতটুকু 8 দ্বারা বিভাজ্য হবে। এখন আমি প্রমাণ করে দেখব, এই মানটা আমি করব প্রমাণ করে দেখো, এই মানটা ধরো আমি ধরে নিলাম এক্স এর মান 4, ধরে নিলাম কি এক্স এর মান 4, তাহলে 4x into x minus 1, এটা কি 8 দ্বারা বিভাজ্য? আমি একটু 8 দ্বারা বিভাজ্য হলে এর সাথে অবশিষ্ট এক যোগ আছে, মানে এক অবশিষ্ট সবসময় থাকবে, এই যে সমীকরণটা দেওয়া আছে। তাহলে আমরা এটা একটু প্রমাণ করে দেখি। ধরো আমি ধরে নিলাম এক্স এর মান 4, এক্স এর মান কত 4, তুমি যে কোনো সংখ্যা ধরতে পারো, তাহলে এখানে 4 লিখবো, তাহলে 4 বিয়োগ 1, তাহলে কত হলো 4 4 16, 4 থেকে যদি আমি 1 বিয়োগ করে হয় 3, 3 16 কত 48, 6 8 48, এটাকে 8 দ্বারা ভাগ করা যায়, 6 8 48, 8 দ্বারা বিভাজ্য হয়। আর এর সাথে যদি আমি 1 রাখি অবশিষ্ট, মানে এখানে 48 না হয়ে হইবে 49 যোগ 1, তার মানে 49কে 8 দ্বারা ভাগ করলে সবসময় অবশিষ্ট 1 থাকে। তুমি এক্স এর মান 4 5, তুমি যে কোনো সংখ্যা বসাবা, লিখবা এক্স এর মান, এরপর এই সমীকরণটা দিয়ে লেখো, দেখবা 8 দ্বারা বিভাজ্য, কারণ এই পাশাপাশি দুইটি ক্রমিক সংখ্যার গুণফল জোড় হয়, জোড় হলে 2 দ্বারা বিভাজ্য, এর আগে আছে 4, তাহলে 4 দ্বারা গুণ করো, 4 দুগুণি 8, আর এর সাথে 1 যোগ করলে অবশিষ্ট 1 থাকবে। তাহলে তুমি এইভাবে প্র্যাকটিস করতে থাকো আর এই অঙ্কগুলো দেখো, কোনো সমস্যা থাকলে তোমরা বিস্তারিত আমাকে জানাতেই পারো। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে এভাবে কথা হবে।